তারেক রহমান যে নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনা অনুসারে আমরা তেতাল্লিশ নম্বর ওয়ার্ড তা আমাদের জীবন দিয়ে হলেও তা বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, আপনারা দেখছেন একত্রিশ দফার মধ্যে দেশ উন্নয়নের জন্য যেই পদক্ষেপগুলো আছে প্রত্যেকটাই দেশের উন্নয়নের জন্যই বলেছেন তিনি। এই একত্রিশ দফাটা বাস্তবায়ন করতে পারলে এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিও থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না। আমরা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্যই আজকে এই কর্মশালা আয়োজন করা হয়েছে। এই কর্মশালা থেকে আমাদের একটা মেসেজ দেওয়া হবে যে এই দেশের মধ্যে আর কোনো দুর্নীতি থাকবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না, কোনো ধরনের জোর জুলুম থাকবে না, কোনো স্বৈরাচারের বাংলাদেশ আর তৈরি হবে না। এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা এই কর্মশালায় যোগদান করেছি।